চাঁদপুরের মেঘনা নদীর মাঝির বাজার এলাকায় জাহাজ থেকে উদ্ধার করা সাত জনের মরদেহের পরিচয় মিলেছে। মরদেহগুলো ময়নাতদন্তের জন্য চাঁদপুর মেডিকেলের মর্গে রাখা হয়েছে। দায়ীদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে ছাব্বিশে ডিসেম্বর রাত বারোটা থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছেন নৌ শ্রমিকরা। মোর্শেদ আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
মেঘনা নদীতে থামানো অবস্থায় থাকা মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজের জাহাজ আল বাখেরা থেকে মৃত অবস্থায় উদ্ধার ব্যক্তিরা হলেন জাহাজের মাস্টার কিবরিয়া, ইঞ্জিন চালক সালাউদ্দিন, সুকানি আমিনুল মুন্সি, গ্রিজার হাসিবুল, আজিজুল ও মাজিদুল ইসলাম। নিহত একজনের নাম জানা যায়নি। আহত ব্যক্তির নাম জুয়েল। হতাহতদের বাড়ি ফরিদপুর ও নড়াইলে। ঘটনা তদন্তে কাজ করছে সিআইডি, পিবিআই ও পুলিশের একাধিক টিম।
এখন পর্যন্ত কোনো আটক নেই, তবে আমরা সম্ভাব্য কিছু নাম্বার পেয়েছি, যে নাম্বারগুলো নিয়ে আমরা কাজ করতেছি। পাশাপাশি আমাদের মামলা দায়েরের ইয়েটা দায়েরের ব্যবস্থা প্রক্রিয়াধীন।
একে পরিকল্পিত হত্যাকাণ্ড বলছেন নিহতদের স্বজনরা। সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচার চান তারা।
সেটা দেখে মনে হচ্ছে যে এটা কোনো মতে ডাকাতি না, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। প্রশাসনের কাছে আমাদের দাবি আছে এটা সুষ্ঠু তদন্তের সাপেক্ষে দ্রুত এটা বিচারের আওতায় আনা।
আমার ভাই, আমার ভাগ্না যেভাবে সন্ত্রাসীরা মেরে ফেলছে, এমন কোনো পরিবারকে আর যেন এরকম ভাবে না মারতে না পারে, এটা আমি সুস্থ তদন্ত আপনাদের কাছে বিচার চাচ্ছি।
ঘটনার প্রতিবাদে চাঁদপুর লঞ্চঘাটে নৌথানার সামনে নৌযান শ্রমিকরা বিক্ষোভ করেছেন। দোষীদের শাস্তি ও নিহতদের পরিবারকে বিশ লাখ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছেন তারা। না হলে ছাব্বিশ ডিসেম্বর রাত বারোটা থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছেন নৌশ্রমিকরা।
আমদানিকারক তাদের এসকর্ট দিয়েছে দুজন, দুজন বা চারজন, তাহলে বাকি লোকগুলা গেল কোথায়? তাহলে প্রশাসন প্লাস সরকারের সুদৃষ্টি কামনা করছি, ওই লোকগুলা কোথায় গেল?
আল বাখেরা রোববার সকাল আটটায় চট্টগ্রাম ছেড়ে আসার পর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। মুগনি নামে আরেকটি জাহাজ ঘটনাস্থলে অতিক্রম করার সময় বাখেরা জাহাজের আরোহীদের রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে ট্রিপল নাইনে কল করে। সোমবার দুপুরে মাঝির বাজার এলাকা থেকে মরদেহ ও আহতদের উদ্ধার করে কোস্টগার্ড ও নৌপুলিশ। Rajib Ahmed, Channel I.